আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার মোটরসাইকেল বাজাজ pulsar N250 বাইকটি মেনটেন্যান্স করছি। আমরা সবাই জানি বাইকের থেকে বেস্ট আউটপুট পাওয়ার জন্য কিন্তু নিয়মিত নিজস্ব মোটরসাইকেলটি প্রপার একটা সার্ভিস প্রয়োজন। তো চলুন আজকে আমরা দেখে আসি এই 4 থেকে 5,000 কিলোমিটারে আমি আমার মোটরসাইকেলে কি কি সার্ভিস করিয়েছি। ভিডিওটি শুরু করার আগে আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে আসি বল রেসার নিয়ে। প্রায় সবগুলো সার্ভিস সেন্টারে আমি দেখেছি মোটরসাইকেল যতই কম চলুক বা বেশি চলুক, বল রেসারে যদি সামান্য একটু প্রবলেম হয় তাহলে কিন্তু সেই বল রেসার খুলে ফেলে নতুন একটা ইনস্টল করা হয়। কিন্তু আমি দেখেছি সেই বল রেসারটা একটু পরিষ্কার করে যদি গ্রিজিং করে ব্যবহার করা যায় এবং সেটা অনেকটাই নতুনের মতোই পারফর্ম করে। আমি ঠিক তাই করলাম।
প্রথমে খুব সাবধানতার সাথে বল রেসারটা খোলা হলো। খোলার পরপরই দেখুন কি বিশ্রীভাবে আমার এই বল রেসারটার মধ্যে প্রায় জং ধরে গিয়েছে। এটা সাধারণত হয় যখন হাই প্রেসারে ওয়াশ করা হয় অথবা বৃষ্টিতে বাইক বেশি ভেজে, তখনই এই ধরনের জংগুলো ধরে। তো সেইগুলো যদি আপনারা গ্রিজিং করেন কিংবা পরিষ্কার করেন, বল রেসারের টেকসইটা অনেক গুণ বেড়ে যায়। তো আমার এখানেও তার ব্যতিক্রম নয়। আমরা আমাদের মোটরসাইকেল থেকে কিছুটা অকটেন বের করে এই বল রেসারটা পরিষ্কার করলাম। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হলো এবং কতগুলো ময়লা ঝরে পড়লো এই বল রেসারগুলো থেকে। শক্ত মরিচাগুলো পরিষ্কার করার জন্য আমরা জিরো পেপার নিয়েছি। কি সুন্দর ভালো একটা গ্রিজিং, উন্নত মানের একটা গ্রিজিং করা হচ্ছে। এই গ্রিজিংটা কিন্তু বল রেসারের টেকসইটা অনেক গুণ বেড়ে যাবে।
কাজেই আপনাদের নতুন মোটরসাইকেল অল্প কিলো চলার মধ্যেই যদি বল রেসারে ডিস্টার্ব করে, প্যানিক হবেন না, বিচলিত হওয়ার কিছুই নেই। আপনারা আপনাদের বল রেসারটা খুলে পরিষ্কার করে গ্রিজিং করে একবার ব্যবহার করে দেখতে পারেন সেটা ভালোভাবে চলে কিনা। এবার আসি এয়ার ফিল্টার নিয়ে। আমার মোটরসাইকেলে প্রায় 4 থেকে 5,000 কিলোমিটারে আমি আমার এয়ার ফিল্টারটা চেক করে দেখি এবং এটা খুবই নোংরা হয়ে গিয়েছিল।
এখন সেই কাঙ্ক্ষিত ফিল্টারটি খোলা হচ্ছে। আসলে নেয়ার আবার কত 4000 কিলোতে এই ফিল্টারটা যে এত ময়লা হবে এটা ভাবি নাই। এর লাগে Bangladesh এর ওয়েদার কন্ডিশন, পলিউশনের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, এটাই হচ্ছে তার প্রমাণ। ও দেখেন কি অবস্থা, সে ভাই আমি তো লিটারালি তাজ্জব হয়ে গেলাম। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেখলে কিন্তু বোঝার কোনো উপায়ই নাই যে এই জিনিসটা যে কতটুকু নোংরা। বুঝবেন তখন যখন এটা উল্টাই দিব। এই দেখেন এত বিশ্রী অবস্থা বলার বাইরে। মানে দেখেন বাইক কত ফিটফাট কন্ডিশনে আছে, কিন্তু এই দেখেন ভিতরের যে এয়ার ফিল্টারটা এটা প্রায় আসলে নষ্ট। বাই the way service সেন্টারের ভিতরে যাই নাই কারণ শব্দটা বেশি হয়, এই জন্য আমি বাইরে আসছি। আর নতুনটা দেখাও তো, এই দেখেন নতুনটা, জাস্ট দেখেন পরিষ্কার একদম চকচকা। ওটা ধরো তুমি, দুটো একসাথে ধরো। এই দেখেন এটার কন্ডিশন দেখেন আর এটার কন্ডিশন দেখেন, মানে একদম পুরো নতুন পুরান মধ্যে তফাৎ। লাগাও লাগাও তাড়াতাড়ি লাগাও,
কারণ এটার ভিতরে একটা সিল আছে নাকি?
পুরা ছিঁড়া ছিঁড়া গেছে পুরো। আলহামদুলিল্লাহ নতুন জীবন পেল। মানে এই জিনিসগুলো যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে কিন্তু বাইকের মাইলেজ, টান সবকিছু একটু ইমপ্রুভমেন্ট হয়। এই জিনিসগুলাই কিন্তু ম্যাক্সিমাম মানুষরা খেয়াল করে না। দেখা যায় যে এয়ার ফিল্টার গুলো একদম জাম হয়ে যায়, প্রবলেম হয়ে যায়, তারপরে মোবিল ফিল্টার গুলো একদম পুরা জালি জালি হয়ে যায়। এগুলো একটু অন টাইমে চেঞ্জ করে ফেলা উচিত।
কারণ এয়ার ফিল্টারের মধ্যে যদি ময়লা জমে তাহলে কিন্তু বাইকের পারফরমেন্স খুবই ড্রপ করে। আমি সেই রিস্কটা নিলাম না, সরাসরি এয়ার ফিল্টারটা চেঞ্জ করে ফেললাম। আপনাদের বাইকেও যদি 4 থেকে 5 হাজার কিলোমিটারে এয়ার ফিল্টারটা চেক করে দেখেন খুবই ময়লা হয়ে গেছে, দেরি করবেন না, সাথে সাথে বদলে ফেলবেন, তাহলে কিন্তু বাইকের পারফরমেন্স আগের থেকে অনেক বেটার পাবেন। এবার কথা বলবো আমার বাইকের সামনের সাসপেনশনের ডান পাশের যে হাইলাইটার প্লাস্টিক অংশটা সেটা নিয়ে। আমার বাসার গলি থেকে মোটরসাইকেল আমি যখন বের হই ঠিক সেই সময়ে অপর দিক থেকে আসা বেপরোয়া গতিতে একটা সাইকেল সোজা আমার বাইকের সাসপেনশনের প্লাস্টিকের দিকে মেরে দেয়। এর ফলে প্লাস্টিকটা সম্পূর্ণ ভেঙে যায়। যদিও এতে পারফরমেন্সের কোনো তারতম্য হয় না, কিন্তু দেখতে একটু বাজে লাগে। তাই দেরি না করে সাথে সাথে কিন্তু প্লাস্টিক পার্টটা বদলে ফেললাম।
এই জায়গাটা ভেঙে গেছে সামহাউ, আর এই জায়গাটা ভেঙে যাওয়ার পরে আমি মনাক ভাইয়ের ফোন দিই। মনাক ভাইয়ের ফোন দেওয়ার পরে এই জিনিসটা উনি আমাকে দিছে। এই জিনিসটা আমি এখন এখানে লাগাবো। এটার দাম কত? এটার দামটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ওয়াও, কই জীবন কই শেষ হইলো। এর আগে মোছা দাও ভালো করে।
মুখাটা দিতে পরিষ্কার।
মেজারমেন্টের একটা ব্যাপার আছে কিন্তু, নাইলে কিন্তু ওই সৌন্দর্যটা কিন্তু ফুটে উঠবে না। বাহ, ভালোই লাগাইছে তো।
শুধু তাই না, মোটরসাইকেল সার্ভিস এবং পার্টস পাতির পাশাপাশি বাজাজ ফেয়ার কিন্তু ব্র্যান্ড নিউ মোটরসাইকেল বিক্রি করে। তো চলুন দেরি না করে তাদের আজকের লেটেস্ট প্রাইসগুলো জেনে আসি, কারণ আপনাদেরও তো জানা দরকার বাইকের প্রাইস বেড়েছে না কমেছে।
এই মুহূর্তে আছি আমরা বাজাজ ফেয়ারে এবং আমার সাথে উপস্থিত রয়েছে আমাদের সবার প্রিয় মনাক ভাই। কেমন আছেন ভাইয়া?
ভালো আছি। আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে বর্তমানে কিছু মানুষের ওয়ান্টেড যে বাইকগুলো, ওগুলার প্রাইসগুলো একটু জানতে চাই।
জি জি অবশ্যই।
তো সর্বপ্রথম যে বাইকটা আমরা দেখতে পাচ্ছি N160, এইটার ব্যাপারে আপনার প্রাইস বর্তমানে কি দিচ্ছেন?
জি, এটা আমাদের প্রাইস হচ্ছে 2,65,000।
2,65,000। আর আপনারা কতদিনের মধ্যে নাম্বার টাম্বার এগুলো করে দিচ্ছেন?
নাম্বার আমরা 2 থেকে 3 দিন।
2 থেকে 3 দিনের মধ্যে করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। সবগুলো কালার অ্যাভেলেবল?
হ্যাঁ, সবগুলো কালার আছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এই বাইকটা কিন্তু অনেকটা N250-র মানে ছোট ভাই বলা যায়, কজ সেম জিনিস, সেম চেসিস, সেম মিটার, সবকিছুই সেম, জাস্ট ইঞ্জিনটা বেশ কম। যাদের কিনা 2,65,000 বাজেট আছে তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। Most wanted Pulsar.
এই বাইকটা হচ্ছে এবার নতুন রূপে আসছে, যেটা কিনা বলা যায় সিঙ্গেল চ্যানেল এবিএস এর সাথে, রাইট?
জি।
তো এটা কি এফআই নাকি কার্বোরেটর? কার্বোরেটরের সাথে আপনারা এবিএস পেয়ে যাচ্ছেন। এই বাইকটার প্রাইস আপনারা কত রাখছেন?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে 2,03,750। তবে এটা মোস্ট পপুলার এখন চলতেছে আর কি।
আচ্ছা, 2,03,750, 50 টাকা একটু বেশি হয়ে গেল না ভাই? পালসার NS 125। হ্যাঁ, আমি জানি আপনারা অনেকে এখন আমার বকা দিতে পারেন যে এটার প্রাইস অনেক বেশি, এটার প্রাইস অনেক বেশি, এটা কেন আপনারা দেখাচ্ছেন? এটা দেখানোর মূল কারণ হচ্ছে অনেকে আছে যারা কিনা অনেক বেশি মাইলেজ চায়, সেই সাথে লুক চায় এবং সেই সাথে তাদের প্রাইসটাও ওরকম কোনো ডিফারেন্স করে না। অনেকে আছে না ভাই কেটিএম চালায়, অনেকে আছে 125 কেটিএম এর দাম জানি এখন কত, 5 লাখ না 6 লাখ টাকা, 1,90,000 আপনারা এটা কিনতে পারেন।
জি রাইট। হুম। হ্যাঁ,
জাস্ট চেসিসটা দেখেন, এটা হচ্ছে চেসিস NS 160-র সবকিছু এটার মধ্যে আছে, জাস্ট ইঞ্জিনটা হচ্ছে 125 সিসি। আপনাদেরকে এই তিনটা বাইকের সম্পূর্ণ দাম বলে দিলাম এবং বাইকের কিছু আউটলুকও আপনারা হয়তোবা বিরলে দেখে ফেলেছেন। এই বাইকের পাশাপাশি অন্য অন্য যে বাইকগুলো আছে সেই বাইকের প্রাইসেসগুলো আপনারা হয়তোবা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ভাই, আপনাদের ঠিকানাটা কি?
মিরপুর 60 ফিট ছাপড়া মসজিদ।
এবার কথা বলবো আমার মোটরসাইকেলের পার্টসপাতি সংক্রান্ত বিষয় নিয়ে। মিরপুর 60 ফিটে অবস্থিত বাজাজ ফেয়ার শোরুমে কিন্তু আমার মোটরসাইকেলের সকল পার্টসপাতি অ্যাভেলেবেল পাওয়া যায়। তাছাড়া বাজাজ ফেয়ারের ওনার মনাক ভাই অত্যন্ত আন্তরিক মানুষ, সবসময় ওনার কাছে আমি যাই যে কোনো প্রকার বিপদে পড়লে এবং উনি এক নিমেষেই মোটরসাইকেলের সকল সমস্যা সমাধান করে ফেলে। সার্বিকভাবে আপনি যদি আপনার মোটরসাইকেলটি ভালো রাখতে চান এবং দীর্ঘস্থায়ী রাখতে চান তাহলে কিন্তু নিয়মিত আপনার মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন, তার পাশাপাশি আনুষঙ্গিক যে জিনিসপত্রগুলো আছে, অ্যাডিটিভসগুলো আছে, সেগুলো অবশ্যই ব্যবহার করবেন। এতে করে আপনার মোটরসাইকেলটি দীর্ঘস্থায়ী আপনাকে অনেক সুন্দর স্বাচ্ছন্দ্যপূর্ণ একটি রাইড দিবে। আজকের এই ভিডিওটি এতটুকুই ছিল। কে কোন মোটরসাইকেল ব্যবহার করছেন এবং কোন জায়গা থেকে আমাকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার পাশাপাশি আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন kazi nourin চ্যানেলের সদস্য এবং পাশের বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে করে আমার লেটেস্ট নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। তো আজকের মতো এখানেই kazi nourin বিদায় নিচ্ছে। This is your Kazi Nourin signing off.
সুন্দর হয়েছে, একটু চাপ দিয়ে দাও।
ঠিক আছে।
তাহলে সুন্দর। যাক, নতুন জীবন পেলো, যে ওটা ভেঙে গেছিল, এখন নতুনটা লাগানো হয়েছে। এটার দাম কত ভাই?
এটা তো আইডিয়া নাই,
আইডিয়াই নাই,
এটা পাওয়া যায় না তো।
সচরাচর পাওয়া যায়, কিন্তু আপনার তো পাওয়া গেছে। আমি তো দর্শকরা ওইটাই বলছি।
হ্যাঁ, এটা আমি কিছুটা সংগ্রহ করে রাখছিলাম।
ভাই চালানো করে অন্য কারোর যদি ভাঙ্গে, যদি আসতে আইসা কিনতে চায়, আপনাকে তারা এমনি দিয়ে দিবেন?
দেবো,
এমনি দিয়ে দিবেন ভাই?
কারণ কিছু রিয়ার মাল তো এগুলো আসলে পাওয়া যায় না, বুঝছেন?
এটাও আছে। এইগুলা চুরি করে অন্য কাস্টমার নিয়ে যায়, একজনের টানায় নিয়ে যায়, ওইটাও আছে আমাদের।
চুরি করে কাস্টমার নিয়ে যায়।
এই যে এই যে এই যে এই যে
তারপরে এই যে
হ্যাঁ এই জিনিসটাও কিন্তু মিস হয়ে যায়।
এই জিনিসটা অনেকে নিয়ে যায় অবশ্য, ঠিক আছে।
আপনার টান দেন না, টান দিবেন না ভাই। এই যে এটাও অনেকে চুরি করে নিয়ে যায়, দেখাই দিচ্ছি তাই বলে প্লিজ আল্লাহর রাস্তা আমারটা চুরি করে নিয়ে যায় না।
আর 43 না? আচ্ছা ঠিক আছে। এটা কত? 43, ইয়া কত বললে?